স্বামী সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বাস্তব কথা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন, ভিডিওর শেষ পর্যন্ত শুনবেন, ভালো লাগবে অবশ্যই ইনশাল্লাহ। স্বামী স্বামী মানুষটা যেই হোক যেমনই হোক, সে আমার স্বামী, সে আমার মানুষ। আমার জীবনে এই একটা মানুষ ছাড়া অন্য কাউকে নিয়ে আমার বিন্দু পরিমাণ মাথা ব্যথা নেই, আর অন্য কাউকে নিয়ে কোনো মাথা ব্যথা থাকাটা দরকার বলেও আমি মনে করি না। আমার কারোর ভালোবাসা, রাগ, অভিমান, হিংসা কোনো কিছুই গায়ে লাগে না। অথচ আমার স্বামী, সে যদি সামান্য উঁচু গলায় আমার সাথে কথা বলে, আমি কেঁদে ফেলি। আমার স্বামীর সামান্য একটু যদি মন খারাপ দেখি, আমার অনেক চিন্তা হয়। কিন্তু এই অনুভূতিগুলো পরিবারের অন্য কারোর জন্য কখনোই আসে না। এতে কিন্তু আমি কোনো অন্যায় কিছু দেখি না, এতে আমি অন্য কাউকে কৈফিয়ত দেওয়ারও প্রয়োজন বোধ করি না। আমি আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কের ভেতরে অন্য কারোর হস্তক্ষেপ একদমই পছন্দ করি না। আমি আমার স্বামীর কাছে কখনো কোনো দিন স্বাধীনতা চাই না, কারণ আমার কাছে মনে হয় এখনকার যুগে স্বাধীনতা মানেই অশ্লীলতা। আমি চাই আমার মানুষ, আমার স্বামী, সে আমাকে ফলো করুক, আমার সোশ্যাল মিডিয়ায় সমস্ত অ্যাকাউন্টের পাসওয়ার্ড তার কাছে থাকুক। আমি চাই সে দেখুক তার স্ত্রী ভুল পথে যাচ্ছে নাকি সঠিক পথেই আছে। আমি চাই আমি কোথাও গেলে মানুষটা আমার খোঁজ নিক, আমি কোথায় যাচ্ছি, কার সাথে যাচ্ছি, কি করতে যাচ্ছি, এগুলো সে খোঁজ নিক। আমার স্বামী আমার চরিত্রের রক্ষাকারী, তার অধিকার রয়েছে আমাকে শয়তানের ফিতনা থেকে রক্ষা করার। আমি বুঝি না একটা কথা, স্বামী স্ত্রীর ভেতরে প্রাইভেসি আবার কি জিনিস ভাই? অনেকে তো এই প্রাইভেসি নিয়ে ঝগড়াঝাটি ডিভোর্স পর্যন্ত করে ফেলে, কিন্তু আমার কাছে এটার কোনো মানে নাই। স্বামী স্ত্রীর ভিতরে আবার প্রাইভেসি কি, এসব আবার আমার বোঝারও দরকার নাই। আমি মনে করি স্বামী মানে আমার ঘর, স্বামী মানেই আমার নিরাপত্তা। আমার কিন্তু এত সব সামান্য পরিমাণ আঘাত লাগে না। আমার কিন্তু ইন্ডিপেন্ডেন্ট নারী হয়ে ওঠার কোনো শখ নাই। আমার স্বামীর যদি যথার্থ সামর্থ্য থাকে তবে আমার দরকার না সম্মান বাড়াতে গিয়ে স্বাধীন হওয়ার। আমি মনে করি আমার স্বামীর যা কিছু আছে তার সব কিছুর উপরে সব থেকে বেশি অধিকার শুধুমাত্র আমার। তাহলে তার উপরে নির্ভর করতে গেলে আমার সম্মানে কেন লাগবে? সরি ব্রো, আমি এই নারীবাদী আজাইরা মনোভাবের কপালে ঝাড়ু মারি। আমার স্বামী আছে, তাই আমার ওই আকাইম্মা স্বাধীনতা লাগে না, আকাইম্মা সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার কোনো দরকার পড়ে না। অনেকে আবার বলতে আসবেন যে লাভ ম্যারেজ হয়েছে তাই হয়তো বা এত কথা। ভাই শুনেন, আমার যদি সজ্ঞানে কোনো শত্রুর সাথেও বিয়ে হইতো তাও আমি একই কথা বলতাম। স্বামীর উপরে দুনিয়ার আর কিছুই নাই। এখন অনেকে বলতে পারেন যে স্বামীর এত ভক্ত, তাহলে সংসারে এত ঝগড়া কেন হয়? একটা কথা আপনারাই বলেন তো, ঝগড়া, এই ঝগড়া কি কখনো কেউ রাস্তার মানুষের সাথে করতে পারে না আপনারা করেন?
ঘরের মানুষ, যারা আপন মানুষ, তাদের সাথেই তো রাগ অভিমান ঝগড়া এগুলো হয়। ভালো একটা স্বামী নারীদের কপালে পাওয়া অনেক ভালো একটা ব্যাপার আর ভাগ্যের একটা ব্যাপার। আমার প্রাণ প্রিয় কলিজার দর্শক, আমার কথাগুলো কখনোই কেউ মাইন্ডে নেবেন না। যদি কারো খারাপ লাগে কেউ বাজে মন্তব্য করবেন না। আমি কখনো খারাপের উদ্দেশ্যে আমার ভিডিওগুলো আমি বানাই। সত্যি কথা বলতে কি জানেন, প্রত্যেকটা মেয়ে যদি এইভাবে ভাবতো তাহলে আমাদের সমাজে পরকীয়া নামের জিনিসটাই থাকতো না, একটা সংসারে ঝগড়াঝাটি থাকতো না, সংসার হতো সুখের আর শান্তির। আল্লাহ যেন প্রত্যেকটা মেয়ের মনে এরকম চিন্তা ভাবনাগুলো ঢুকিয়ে দেন। জীবন আসলেই সুন্দর হয় যদি সাথের মানুষটা সঠিক হয়।